আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ঘাস কাটা হচ্ছে স্মার্ট নেপিয়ারের। দেখেন ভাই কীরকম ফলন, অবিশ্বাস্য ফলন স্মার্ট নেপিয়ারের। দেখেন কীরকম ঝুপা হয়ে হয়, কীরকম প্রশস্ত পাতা। এটা আমার প্রায় এক মাথা হয়ে গেছে, তো এই জন্য একটু ভিডিও করতে কষ্ট হচ্ছে। দেখেন আমার পুরোটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্ট। তো এই ঘাস সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। দেখেন একদম নরম রসালো একটা ঘাস এবং কি পাতাগুলো অনেকটা প্রশস্ত চৌড়া। তো দেখেন এই ঘাসের আপনার ডাঁটা কম পাতা বেশি। দেখেন কীরকম ঝোপা হয়ে হয়, দেখলে বুঝতে পারবেন। দেখেন তো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল কাটিং রয়েছে। দেখেন আমাদের পুরা প্রজেক্টটাই বর্তমানে কাটিংয়ের রূপান্তর। দেখেন পুরাটা প্রজেক্টই আমাদের কাটিংয়ের রূপান্তর হয়েছে। তো কিছুদিন আগে আমরা এখান থেকে কাটিংগুলো সংগ্রহ করছি। দেখেন এই যে এগুলা মোটামুটিভাবে অনেকটা ইয়ে হয়ে গেছে। দেখেন দেখেন কাটিং প্রসেসিং চলতেছে।
পাঁচ টাকা দেন কি করে ওবো ওবো
তো দেখেন তো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন বর্তমানে আমরা একদম রিজনেবল প্রাইসে কাটিংগুলো সেল দিয়ে থাকছি। দেখেন একদম পরিপক্ক এবং সতেজ কাটিং, আমাদের কাটিংয়ে কোনো ভেজাল নাই, অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন একদম পরিপক্ক এবং সতেজ কাটিং। দেখেন এই যে কাটিংগুলো কাটছে, দেখলে বুঝতে পারবেন কাটিংগুলো কীরকম সতেজ। আমি একটা কাটিং দেখাই, এই কাটিংগুলো কাইটা কাইটা স্তূপ করা হইতাছে। দেখেন আমাদের একটা এক একটা কাটিং কীরকম একদম ঘনগিট অঙ্কুর বিশিষ্ট এবং কি শেকড় বিশিষ্ট কাটিং। দেখেন এক একটা কাটিং আমাদের। আর এই যে দেখেন একটা একটা গাছে কীরকম মানে পাতাগুলা কীরকম চওড়া, আর আপনার কাটিং এর সাইজটা দেখেন কীরকম মোটা।
দাও কাটিং চাটনি
তো দেখেন স্মার্ট নেপিয়ার।
করেছে।
তো কাটিং পেতে দ্রুত যোগাযোগ করুন নিচে দেওয়া ইমো, হোয়াটসঅ্যাপ এমনকি কন্ট্যাক্ট নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে।